আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন? আচ্ছা, তো দাদার নাম কি?
মোহাম্মদ স্বপন।
স্বপন ভাই। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
আজকে চলতেছে আপনার 80 টাকা। এটা 80, হ্যাঁ।
80 টাকা।
আর এখানে আছে 82।
এইটা কোথার?
এটা এটা হলো মাগুরা, মাগুরা মাঙ্গল বাজার পেঁয়াজ।
এইটা কত? এটা কোথার? এইটা এটা মাগুরা মাঙ্গল বাজারের পেঁয়াজ, লাঙ্গল বাজারের পেঁয়াজ।
না মাঙ্গল না, লাঙ্গল বাজার।
এইটা হচ্ছে আজকের বাজারে কত করে?
80 টাকা।
80 টাকা করে এইটা। আর পিসেরটা কত আপনার?
এটা আপনার 84 85
84-85 টাকা। এইটা কোথার?
ওখানকারই,
সেম একই জায়গার, কোয়ালিটি ভালো, কোয়ালিটি একটু ভালো।
কোয়ালিটি ভালো,
এটা হচ্ছে 85 টাকা, 85 টাকা করে।
85 টাকা।
আর এই উপরে যেগুলো আছে সেম একই, সেম একই।
সেম সেম, পুরা পুরা একই, এক লট।
আর রাজশাহীর পেঁয়াজ আজকে কত করে?
রাজশাহী আমাদের নাই, কিন্তু রাজশাহী চলে 90 টাকা, 90 টাকা চলে বাজারে দেশিটা।
90 টাকা চলে আজকে, যেটা দেশিটা, দেশিটা। আর হইছে আপনার ফরিদপুরে কিং পেঁয়াজটা কত আজকে?
ফরিদপুরের কিং ওটা আপনার এরকমই 79 80
79-80 টাকা এরকমের আজকের বাজারে। আমরা দেখলাম যে ঈদের আগে এক দাম, মানে 8 টাকা 10 টাকা 12 টাকা কম ছিল, এখন আবার দামটা বেশি, কারণ কি?
আজকের বাজারে। হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা আপনার ডলারের দাম বেশি, ঠিক আছে, এরপরে আমদানিও কম, এই কারণে, এই কারণে।
আমদানিও কম এই কারণে। আচ্ছা, তো এইগুলা আসলে হাটের বাজারগুলো গুলোতে কি একটু কম আসতেছে হাটের বাজারগুলো থেকে?
হ্যাঁ, হাটের বাজার থেকে কম আসে, আবার ওদিকে আমদানি কম।
হুম হুম ওই যে আপনার ওই যে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে তো আসে না এখন আর
ইন্ডিয়ান না, এটা আপনার, এটা তো মাগুরা, আবার রাজশাহী আছে, ওদিকে আছে আপনার ফরিদপুর, মানে প্রত্যেকটা মোকামে একই অবস্থা,
মাগুরার। হুম হুম মানে আপনার হাটের বাজারগুলোতে আমদানি কম, এজন্য আপনাদের এখানেও দামটা বেশি পড়ে, বেশি পড়ে।
দামটা বেশি। হ্যাঁ,
মাগুরার পেঁয়াজটার চাহিদা কেমন বাজারে?
বাজারে এটার চাহিদা ভালো।
মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালোই চাহিদা আছে।
হ্যাঁ ভালো আছে। এটা আবার ইও ভালো, এটা আপনার রাখেও, মানে এটা আপনার রাখা যায় অনেকদিন, ঠিক আছে।
মানে রাইখে বেশি দিন রাখা যায়, বেশি দিন
হ্যাঁ, মিনিমাম 6 মাস রেখে ই করতে পারবো, বিক্রি করতে পারবো, খাইতে পারবো।
6 মাস রাখা যায় না, মোটামুটি নষ্ট কম হয়, টাইট আছে না?
হ্যাঁ, 6 মাস নষ্ট কম হয়। হ্যাঁ,
টাইট আছে। ভিতরে কেমন? এটা ভিতরে
উপরে যেরকম দেখতেছেন ভিতরে একই রকম, সেম সেম সেম।
সেম একভাবেই আছে। এইটা 85 টাকা আজকের বাজারে, আজকের বাজারে এইটা দর্শক 85 টাকা মাগুরার পেঁয়াজ।
আজকের বাজারে
আর এইগুলা হচ্ছে সামনের গুলা হচ্ছে 80 টাকা, 80 টাকা।
80 টাকা।
এটা হচ্ছে মাগুরার পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন যে মাগুরার যে পেঁয়াজ, এটা কি কিং পেঁয়াজ?
কিং পিস
কিং পেঁয়াজ মাগুরারটা, এটা হচ্ছে আজকে 80 টাকা করে। মাগুরার পেঁয়াজ একটু কম আসে মনে হয় আপনাদের এখানে, না? খুব কম,
কম না আছে মোটামুটি, খারাপ না, সব দোকানে নাই।
সব দোকানে তো নাই, সব দোকানে নাই। আর শ্যামবাজারও কম দেখা যায়, খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা চাহিদা বেশি, এটা খাইতে ভালো, আর দেশি বীজের মতো।
খাইতে ভালো বেশি না? ও আচ্ছা, কোয়ালিটি ভালো, খেতেও ভালো।
হ্যাঁ
আচ্ছা, একটু সামনে আসেন, আলুর দামটা দেখি।
দেখেন,
এই যে সামনে দেখতেছি যে সাদা আলু, এটা কি রাজশাহীর?
এটা আপনার রাজশাহী,
রাজশাহীর সাদা আলু, এইটা কত আজকে?
এটা আজকে চলতেছে আপনার 52 53 টাকা।
53 টাকা।
হ্যাঁ,
এটা ঈদের আগে কত ছিল?
50।
50 ছিল, 49 50 ছিল এইটা। এখন দাম একটু বেশি, কারণ আমদানি কম এজন্য।
হ্যাঁ হ্যাঁ, বেশি।
আর এটা লাল আলু রাজশাহীর, বগুড়ার না?
এটা বগুড়া।
বগুড়া, শেরপুর এইসব অঞ্চলের। এটা কত করে?
50।
এইটা 50 টাকা করে। আচ্ছা, আর রাজশাহীর লাল আলুটা কত?
রাজশাহীর লাল ওটা এমনই 1 টাকা বেশি।
1 টাকা বেশি না? 1 টাকা 2 টাকা বেশি। আর এইগুলা কি মুন্সিগঞ্জের নাকি?
না, মুন্সিগঞ্জের এই যেগুলো নেট,
আচ্ছা, ওখানে যাবো আমরা। এইটা কোথায়? এটাও রাজশাহী না?
এটা রাজশাহী, সেম সেম, এটা কি?
রাজশাহী। এইটা হচ্ছে, এটাও 53 টাকা, 52 53 টাকা আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই সামনেরটা হচ্ছে মুন্সিগঞ্জের দাদা না?
হ্যাঁ, ওইটা মুন্সিগঞ্জ, আবার এটা মুন্সিগঞ্জ, যেটা
ও, এইটা মুন্সিগঞ্জের কি লালটা?
না সাদা,
সাদাটা? সাদাটা হইছে এইটা মুন্সিগঞ্জেরটা। মুন্সিগঞ্জের সাদাটা কত?
এটা আপনার 1.50, এটা 50।
আচ্ছা, এইটা হচ্ছে 1.50 টাকা করে এইটা না? আচ্ছা, আর এইটা হচ্ছে আপনার 50 টাকা করে।
50। হ্যাঁ,
এইটা 50 টাকা। এই আলুটা একটু বেকা তেরা হয়, এজন্য দামটা একটু কম, কিন্তু খাইতে ভালো বেশি, খাইতে ভালো বেশি।
খাইতে ভালো বেশি।
মুন্সিগঞ্জেরটা অনেক সুস্বাদু, এগুলা খুবই ভালো। এটা হচ্ছে 50 টাকা না?
50 টাকা।
50 টাকা। আর এইটা কোথার?
এটা এরকম করে দিচ্ছি ডালু।
একটু সমস্যা আছে, একটু সমস্যা আছে।
হ্যাঁ, এটা সমস্যা। এটা আপনার ওই যে হোটেল, তারপরে ওই আপনার ক্যান্টিন, ওরা কাইটে উঠে বেচে আর কি।
আচ্ছা, হুম হুম, ওই জায়গাতে নেয়। আচ্ছা, আর এই দেখতেছি এটা অনেক সাদা, এটাও রাজশাহী না?
হ্যাঁ হ্যাঁ, এটা একই একই এই আলুই সব, যেগুলো সেম সেম।
একই একই। ও, এইটা সেম একই, এটা ডিসপ্লে করে রাখছেন, ডিসপ্লে করে রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনে কেমন হয় এখন?
কম বেচা কিনা কম
কম হইতেছে, দাম বেশি এই কারণে?
দামের কারণে। আবার ঈদ ভাঙ্গা বাজার, বুঝছেন, ঈদের কারণে কাস্টমার এখন অন্য দেশে ঢাকা আসে নাই,
হুম হুম হুম, এইসব কারণে আপনার দামটা মানে বেচা কিনে কম হইতেছে একটু।
কম হইতেছে।
তো সামনে কি একটু বাজার ঠিক হবে?
হ্যাঁ, সামনের বাজার কমবে না, দাম কমবে না,
মানে দাম কমবে না? বাজার কম, এইবার কম, মানে দাম কমার সম্ভাবনা কম, যেহেতু ইন্ডিয়া থেকে এলসি পেঁয়াজগুলো এখনো ঢুকতেছে না।
কম কম ঢুকতেছে না,
এরপরে আবার একদিকে এলসি পেঁয়াজের দামও নাকি ইন্ডিয়ান বাজারে বেশি, বেশি না?
বেশি বেশি।
ওখানেও বেশি। আচ্ছা, মাগুরার পেঁয়াজের বস্তায় কত কেজি থাকে এগুলাই?
এগুলো আপনার 70, 72, 73 এরকম থাকে।
এটা 70-72 কেজি করে থাকে, এরকমের থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো বেচা কিনা মোটামুটি এখন একটু কম হইতেছে, কম হইতেছে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।